অনেকদিন হলো কোনো পুরনো বাংলা সিনেমা নিয়ে কথা বলা হয় না। তো আমার তো একটা ওল্ড is গোল্ডের একটা এ আছে আর কি, আলাদা সেকশন আছে, সেখানে আমি অনেকগুলো পুরনো বাংলা দিনের সিনেমা নিয়ে, পুরনো বলিউডের সিনেমা নিয়ে কথা বলেছি। তো আজকে কথা বলবো নাইনটিন এইটি ওয়ানের একটা কি বলবো ইতিহাস সৃষ্টি করেছিল সেই সময়, এবং এখনো আমরা যখন এই সিনেমাটা দেখি, আমাদের শুধু আমি একা না, আমার মতন আমি জানি অনেকে রয়েছে যারা পুরোনো দিনের সিনেমাগুলোকে মাঝে মাঝে রিভাইজ করে দেখে আর কি। তোমাদের মধ্যে থেকে অনেকে রয়েছে, তো তাদের কাছে তো এটা দারুণ সিনেমা। নাইনটিন এইটি ওয়ানে রিলিজ করেছিল সাহেব। হ্যাঁ, কে ছিল টাইটুলার রোলে? তাপস পাল। তো এই সিনেমার ডিরেক্টর ছিল বিজয় বোস এবং এটা একটা রেডিও প্লে থেকে নেওয়া হয়েছিল রঞ্জন রয়ের। তো বিজয় বোস ডিরেকশন দেয়, তাপস পাল রয়েছে সাহেবের চরিত্রে, তার বাবার চরিত্রে আমরা দেখতে পেয়েছিলাম উৎপল দত্তকে, তার বোনের চরিত্রে আমরা দেখতে পেয়েছিলাম মহুয়া রায় চৌধুরীকে, যার বিয়ে ঠিক হয় কৌশিক ব্যানার্জির সাথে। মাধবী মুখার্জিকে আমরা বৌদি হিসেবে দেখতে পেয়েছিলাম। শম্ভু ভট্টাচার্যকে সাহেবের কোচ, মানে তাপস পালের কোচ হিসেবে পেয়েছিলাম। এছাড়া নিমু ভৌমিক সহ আরো অনেকে রয়েছে, শকুন্তলা বড়ুয়া, দাদা বৌদি এই ক্যারেক্টারগুলো প্লে করেছিল, রত্না ঘোষাল। তো এটা একটা কিন্তু ফ্যামিলির মতন ছিল, তারা মাঝে মাঝেই এই ধরনের ফ্যামিলি ওরিয়েন্টেড প্রচুর গল্প আমাদেরকে কিন্তু দিয়েছে। অনেক সিনেমাতে তারা একসাথে অভিনয় করেছে। তো গল্পটা অল্প করে বলি, একটা ফ্যামিলি যেখানে উৎপল দত্ত মানে সেরকম টাকা পয়সা তার নেই, তার ছেলেরাও মানে কোনো মানে ফ্যামিলির জন্য অতটা কি বলবো আর কি, টাকা পয়সা দিয়ে কোনো ব্যাকআপ তারা দিতে পারে না। আহ তো মহুয়া রায় চ্যাটার্জি তার মেয়ে, উৎপল দত্তের মেয়ে, এবং তাপস পাল হচ্ছে ছেলে। আহ তো এই ছোট্ট ছেলে সাহেব, সে ফুটবল খেলায় খুব ভালো, তার মধ্যে একটা পোটেনশিয়াল রয়েছে, সে একসময় বড় প্লেয়ার হবে। তো এমত অবস্থায় মহুয়া রায় চৌধুরী মানে তার যে বোন, তাপস পালের যে বোন, তার বিয়ে ঠিক হয় কৌশিক ব্যানার্জির সাথে, কিন্তু এই বিয়েটার জন্য প্রচুর টাকা দরকার। ছেলেরা হাত তুলে নেয়, কেউ টাকা দিয়ে হেল্প করবে না। তো আলটিমেটলি কিভাবে টাকাটা জোগাড় হবে, তার জন্য তাপস পাল নিজের কিডনি বিক্রি করে। যে একজন বড় ফুটবলার হতে পারতো, সে নিজের কিডনি বিক্রি করে দেয়, মানে তার ফুটবল কেরিয়ারটা পুরো সে শেষ করে দেয়। এবং একদিকে মহুয়া রায় চৌধুরীর বিয়ের এ চলছে, অন্যদিকে তাপস পাল ওটিতে, মানে অন্যরকম অন্যরকম একটা ফিল ছিল এই সিনেমাটার মধ্যে। এখনো যখন দেখি না হারিয়ে যায়। এবং গানগুলো, স্পেশালি রুমিয়া ঠাকুরের গানগুলো যেভাবে ইউজ করা হয়েছে, অসম। এবং অ্যাক্টিং কাকে ছেড়ে কার কথা বলবো, পজিটিভ এবং নেগেটিভ দুটোর দিকে যদি হয়ে যায়, পজিটিভ দিকে ধরো উৎপল দত্ত, তাপস পাল, মহুয়া রায় চৌধুরী, তারা যেরকম করেছে, নেগেটিভ দিকে নিমু ভৌমিক, রত্না ঘোষাল, আরো যারা ছিল দাদা বৌদির চরিত্রে, তারা যা নেগেটিভ ক্যারেক্টার প্লে করেছে, মানে কি বলবো। শম্ভু স্যারও খুব ভালো কাজ করেছিল কোচ হিসেবে, সাপোর্টিং রোলে আর কি। কিন্তু তাপস পাল মানে অন্য লেভেলে চলে গেছে এই সিনেমাটা করে আর কি। এবং সাহেব, শুধু এই সাহেব না, দাদার কীর্তি বলে একটা সিনেমা আছে, এই ধরনের কিছু পুরোনো দিনের তাপস পালের সিনেমা আছে যেগুলো মানে কি বলবো আর কি, খুবই ভালো গল্প, খুবই ভালো স্টোরি টেলিং, খুব ভালো ভালো গান, অভিনয় অল্প, মানে সমস্ত কিছু মিলে আলাদা একটা ফিল ছিল সেই সিনেমাগুলোর মধ্যে। এখনকার দিনে সিনেমাগুলো দেখলে সেই ফিলগুলো পাওয়া যায় না। তখন অত বাজেটই ছিল না, অত ক্যামেরার কারুকার্যও ছিল না কারুকার্যও ছিল না। টানা অনেকটা লং শট চলতো, তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিট ধরে লোকে অভিনয় করতো। এখন তো কাট শট, মানে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড, মানে লম্বা লম্বা শট আর কি। তো এটাই আর কি তোমার সাথে শেয়ার করলাম। I think Saheb related তোমাদের প্রচুর মেমোরিজ রয়েছে। আমি যেরকম ছোটবেলায় টিভিতে দেখেছি, মা বাবা যখন দেখতো তখন বসে বসে এই সিনেমাগুলো দেখতাম। আমার খুবই পছন্দের একটা সিনেমা সাহেব। এরকম আরও প্রচুর সিনেমা আছে, সেগুলো নিয়ে আমি মাঝে মাঝেই কথা বলি, ইন ফিউচারও বলবো। তোমরা অনেকেই বলো নতুন বাদ দিয়ে পুরোনো দিনের সিনেমা নিয়ে কথা বলে, আমি দেখি এবং দেখলে পুরোনো দিনের সিনেমা নিয়ে কেন কথা বলবো না। আমি চাই নিউ জেনারেশন বা এখনকার জেনারেশন জেন জি যারা, তারা এই সিনেমাগুলো দেখুক, একবার অন্তত দেখুক, একটু সময় বার করে দেখতে বসো, দেখবে হারিয়ে যাবে। যারা সিনেমা ভালোবাসে, ভালো সিনেমা দেখতে ভালোবাসে, তাদের এই সিনেমাগুলো অন্যরকম লাগবে। তো ঠিক আছে, তোমাদের কার কি মতামত, তোমাদের কোনো মেমোরিজ থাকলে এই সিনেমাটা রিলেটেড নিচে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করতে একদম ভুলবে না। চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিচে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে, সেখানে ক্লিক করো, পাশে একটা বেল আইকন আছে, সেখানে ক্লিক করো, অল অপশনে ক্লিক করো। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.